এনসিপি যেই কথাটা বলতেছে সেটা ইন্টারেস্টিং তারা বলতেছে যেই জুলাই সনদপত্রের কোনো মানে নাই মানে যে ঘটনা কোনো মানে নাই সেইটা দিয়ে তারা কি করবে আপনার কাছে এটার মানে কত না আপনার কালকে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় যে অনুষ্ঠান হবে তা অতক্ষণ পর্যন্ত ওয়েট করেন দেখবেন আপনাকে মনে করি সবাই থাকবে আপনাকে খুবই কনফিডেন্ট মনে হচ্ছে যে আপনার আপনি মনে করেন সবাই থাকবে এবং সবাই স্বাক্ষরও করবে এরকম আপনি মনে করছেন আপনি কালকে পর্যন্ত ওয়েট করেন দেখেন আপনাকে এই প্রশ্নে আপনাকে মানে খুবই আমরা মনে হচ্ছে যে আপনি জানেন আমাদের থেকে বেশি আমরা চাইব চাইবো যে এটা একটা ইতিবাচক ইয়েই হোক কিন্তু সবাই থাকবে বা কালকে পর্যন্ত ওয়েট করলে এটা বোঝা যাবে আমি যদি আপনাকে আরেকটু ছোট করে জানতে চাই যে এই কিছু কিছু ব্যাপারে যে মারাত্মক অনৈক্য ছিল যে এখন করা হবে নাকি পরবর্তী সরকার এসে করবে এগুলি কি সব ঠিকঠাক হয়েছে মানে মানে এগুলির ব্যাপারে কি আমরা খুব বেশি অনক্কু আসলে দেখি নাই আপনি আপনি তো নিজে মানে ল যখন প্রথম আলোতে ছিলেন আমার মনে আছে আপনি ল বিট যে আলাদা একটা বড় বিট হয় আপনি বোধহয় এটা এস্টাবলিশ করেছিলেন আমরা দেখেছি যে এই প্রথম থেকেই আমাদের যারা পলিটিক্যাল পার্টির যারা লিডার তারা যথেষ্ট সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ওভার দা লাস্ট ওয়ান ইয়ার তারা এই কাজগুলো করেছেন তারা ডিবেট করেছেন তারা ডায়ালগে ছিলেন কনসেনসাস কমিশনের সাথে একটা পর্যায়ে এসে দেখেন কেউ কোনো বয়কট করেন নাই কেউ বলেন নাই না আমি তোমার সাথে কথা বলবো না আগে যেটা আমরা দেখতাম যে সংসদ অচল হয়ে থাকতো এ আসতেন না ও থাকতেন এক ধরনের এইরকম কিছু না সবাই মিলে একটা কালেকটিভ এফার ছিল যে এই প্রসেসটাকে সাকসেসফুল করার এবং সেটা আমরা গতকাল পর্যন্ত দেখেছি আজকেও আমরা এই বিষয়ে কনফিডেন্ট এবং কালকে আপনারা দেখবেন যে এটা আরো দৃশ্যমান হবে এই অনক্ষ্য এটা দেখেন পলিটিক্যাল পার্টি থাকলে কিছু কিছু বিষয় অনক আসবে এটাই স্বাভাবিক এটাই ডেমোক্রেসির বিউটি আপনি যেটাকে যেভাবে ইন্টারপ্রেট করছেন আর একটা পার্টি সেভাবে ইন্টারপ্রেট করছে না তো ফলে অনক্যটা যখন আসাটা খুব যে অমূলক এমন কিছু না কিন্তু দেখতে হবে যে আপনি কতটা সৌহার্দ্য পূর্ণ পরিবেশে এই ডিবেটটা হচ্ছে আমরা মনে করি যে ডিবেটটা হয়েছে এটা এক্সাম্পলারি ছিল এবং এটা বাংলাদেশের নেক্সট জেনারেশন বাংলাদেশের যারা পলিটিক্স আসবেন তাদেরকে যুগ যুগ ধরে এটা ইন্সপায়ার করবে আপনি এই যে জুলাই ঘোষণাপত্র বা যে যে বিষয়গুলিতে রাজনৈতিক ঐক্যমত কমিশন যে যে বিষয়গুলি নিয়ে কথা বলেছেন বা যে সেই বিষয়গুলি তুলেছেন এবং যে আলোচনাগুলি করেছেন সেই আলোচনাগুলিকে ভবিষ্যতের রাজনীতিতে আপনি দেখতে পাচ্ছেন যে এটা একটা বড় ভূমিকা রাখবে মানে এটা এটা একটা খুবই একটা উরকম কিছু না এটা খুবই কোয়ালিটেটিভ আপনি আমি তো মনে করি এটার উপরে মিনিমাম আপনি দশ পনেরো 20 বই পাবেন সবাই যে যার পার্সপেক্টিভে যারা ডিবেট করেছেন সেগুলো আর আমরা তো পুরো অনেকের কাছে পুরো ভিডিও গুলোই আছে আমরা প্রত্যেকটা সেশন আমরা লাইভ ব্রডকাস্ট করেছি আর আপনি যদি কিছু না হয় আপনি দেখেন আমরা চুয়ান্ন বছর ধরে আর্টিকেল সেভেন্টি নিয়েই আমরা কোনো ঐক্যমতে আসতে পারি নেই আছে না আর্টিকেল সেভেন্টির কারণে আমাদের আহ সংসদ দিন আসলে এফেক্টিভ কোন সংসদ হয়নি যেটা হয়েছে সবাই জি হুজুরের সংসদ হয়ে গিয়েছিল সেই জায়গায় দেখেন কি ব্রিলিয়ান্ট একটা ডিসকাশন হয়েছে এবং একটা সবাই একটা এবং আমিও সেই আলোচনা আলোচনা শুনতেছিলাম শুনে অর্থবিল কাকে বলে সেইটা আবার বেশ কিছু লোক বুঝতে পারছে বলে ওইটা আমার ভালো লাগছে কারণ রাজনীতিবিদরা প্রথম তর্ক শুরু করছিলেন অর্থ বিল মানে অর্থ ছাড়া বাকি সব বিলি আলোচনা করা যাবে এখন অর্থবিল যে সব বিলি যে অর্থ বিল আমি একটু সেই আলোচনাগুলি শুনেছি সেই আলোচনাগুলি আসলেই বাংলাদেশের রাজনীতিতে বা রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা একটা বড়ো ভূমিকা রাখবে কিন্তু বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস পর্যালোচনায় যারা আরেকটা বড় ভূমিকা রাখে তাদের আলো মানে অংশগ্রহণে একটা বড় কথা আমরা ধারাবাহিকভাবে শুনতেই পাই সেটা হচ্ছে ডিজিএফআ আই এখন হিস্ট্রিকভাবে ডিজিএফআইটা থাকার কথা হচ্ছে সরকার প্রধানের মানে সরকার প্রধানকে ডিজিএফআই রিপোর্ট করার কথা কারণ ডিজিএফআ আই যেহেতু সেনাপ্রধানকেও আসলে নজরে রাখেন উনি তো প্রধানের আন্ডারে থাকার কথা না কিন্তু ডিজিএফআ এর সকল কাজের দায় বর্তাচ্ছে হচ্ছে সেনাবাহিনীর উপর বা কল্পিত কাজের দায়ও অনেক সময় এটা এমন কি আমি উপদেষ্টাদের কাছেও জানতে চেয়েছিলাম যে আপনারা যে এই কাজটি সরকারের ভিতরে সরকারের কথা বলছেন ক্ষমতার কেন্দ্র বলছেন সেটি কেন যারা ওয়াসিম মোহাম্মদ সজীব ভূয়া কিন্তু আমাদেরকে স্পষ্ট বলেছেন আমার যোদ্ মনে পড়ে আরও একজন উপদেষ্টা এই মুহূর্তে নাম মনে করছে না তিনি বলছেন যে আসলে কাগজে কলমে যা আছে ব্যাপারটা তা সবসময় নাও হতে পারে আপনার কাছে কি মনে হয় ডিজেফাই কি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা শুনছেন মানে উনার অধীনে বা উনার কর্তৃত্বে আছেন নাকি আমি তো মনে করি এটা সম্পূর্ণ উনার অধীনে আছেন আমি তো ব্যর্থ হয়েছে আমি এরকম তো দেখি নাই না কথাগুলি খুবই আমাদের আমাদের ইম্পর্ট্যান্ট একটা ইন্টেলিজেন্স এজেন্সী এবং তারা তাদের যেটা কাজ সেই কাজগুলো খুব এসেনশিয়ালি করছেন কথাগুলি থেকে আসে কথাগুলি আসে হচ্ছে যে আয়না ঘরে ডক্টর মোহাম্মদ ইউনুসকে যাওয়ার আগে সেটা ডিজিএফআই কর্তৃক আসলে সেটাকে ঝাড়মুচ বা অন্য পরিবর্তন করা হয়েছে কথাগুলি আসে হচ্ছে যে উপদেষ্টাদেরকেও আসলে এক ধরনের চাপে রাখা হয়েছে প্রধান উপদেষ্টাকে চাপে রাখা হয়েছে সেনা প্রধান কর্তৃক যাতে তারা বেশি না করতে পারে এই ব্যাপারগুলি মানে বারবারই আমে না এটা আসলে এই যেটা হয় কি ডিজিএফআই নিয়ে আমাদের দেশে খুব মুখরোচক গল্প চলে হ্যাঁ এই জানেন ডিএজি করেছে ওইটা করেছে আমি আমার সময় দেখেছি অনেক সাংবাদিক মানে ডিজিএফআই তাকে ডাক দিয়েছে সেটা নিয়ে খুব বলতেন এবং একটা ভয়ের একটা ইয়ে অবশ্যই ডিজিএফআই এর আগের যে কাজগুলো ছিল সেগুলো তো অনেকগুলো স্ক্রুটিনাইজ মানে হয়েছে হচ্ছে বাট আমরা আমাদের পুরো সময়টুকু আমরা বলতে পারবো যে ডিজেএফআই খুবই এই গভর্নমেন্টের মানে খুবই একটা ইম্পর্টেন্ট একটা ইন্টেলিজেন্স এজেন্সি হিসেবে কাজ করেছে শফিক ভাই ডিজিএফআই যে বাজেট যেটা আমরা আসলে সেইভাবে কখনো জানতে পারি না আমরা দেখেছি যে শেখ হাসিনা সরকারের সময় ডিজিএফআই একটা খুবই মানে বিশাল বাজেটে কাজ করছে মিডিয়াকে হয় নিয়ন্ত্রণ করার জন্য অথবা মানে কখনো ক্যারট মানে কখনো পুরস্কার কখনো শাস্তি দেওয়ার ক্ষেত্রে তারা বাজেট অনেক বেশি পেয়েছে এই একই একই বাজেট কি কি আছে আছে নাকি বাজেটে পরিবর্তন পরিবর্তন হয়েছে হয়েছে না না আমাদের বিষয়ে আমরা ওই আপনি যে স্টেটমেন্টটা একটু আগে পড়লেন সেখানে আপনি দেখবেন যে আমরা কিন্তু বলছি যে ডিজিএফআই এর যে ফোকাসটা এটা যাতে আরো বেশি এক্সটার্নাল আমাদের যে রিস্কগুলো আছে এক্সটার্নাল আমাদের যে ধরনের ইন্টেলিজেন্স গ্যাদারিং করতে হয় হ্যাঁ আপনি সেই গ্যাদারিংটা যাতে আরো বেটার ওয়েতে করা যায় এখানে বেশি থাকে আপনি দেখেন দুই হাজার সতেরো সালে এই সাড়ে সাত লক্ষ রোহিঙ্গাকে আপনি দেখেন জেনো দেখেন শিকার করে তাদেরকে আহ মায়ানমার মিলিটারি বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে যে একদম ইয়ে করে এটার কোনো ইন্টেলিজেন্স সেরকম ভাবে ছিল না আমাদের এটা তো একটা ম্যাসিভ ইন্টেলিজেন্স ফেলু যে ইন্টেলিজেন্স আমার প্রথম থেকে প্রথম ডে ওরা যখন এই কাজটা তো একদিনে করে নাই ওরা দিনের পর দিন এটা করছে ওরা ফেসবুকে রোহিঙ্গাদের এগেনস্টে একের পর এক ফেক নিউজ চালিয়েছে আমাদের ভয়ানক রকমের তার একটা পরিবেশ তৈরি করেছে সেটা তো আমাদের জানা উচিত ছিল যে যে ওইখানে এই কাজটা হচ্ছে এবং এই কাজটার অবশেষে দায়টা এসে আমাদের দায়টা তো না এটার যে বার্ডেনটা এসে আমাদের উপরে পড়বে দা বার্ডেনটা এখন দেখেন আমার তেরো লক্ষ রোহিঙ্গাকে আমাদেরকে দেখভাল করতে হচ্ছে তাদের খাদ্য পাবে কিনা তাদের হেলথ কেয়ার পাবে কিনা কারণ আমাদের হিউম্যানিটেরিয়ান নিডটাকে আমাদেরকে অবশ্যই এটা লুক আফটার করতে হবে সেই কাজটা করতেছে কিন্তু ওইটা তো প্রথমেই যখন দুই সালের আপনার পঁচিশে অগাস্ট যে কাজটা হলো যে ওরা আসা শুরু করলো তার আগেই তো আমাদের এই জিনিসটা জানা উচিত ছিল এবং আমি তো মনে করি সত্যি অর্থে আমাদের যে ডিজিএফআই এটাকে আরো শক্তিশালী করে আমাদের যেটা এক্সটার্নাল রিস্ক সেগুলোকে আমরা যাতে খুব সব সময় যাতে আমরা বেস্ট কোয়ালিটির ইন্টেলিজেন্স পাই সেটার জন্য আমাদের প্রিপেয়ার করতে হবে আমার আমার প্রশ্নটা ছিল যে গত পনেরো বছর আপনি দু সালে কথা বললেন গত পনেরো বছরে আমরা কিন্তু ডিজিএফআই কে এই বাংলাদেশকে বহিষূত্রের হাত থেকে রক্ষা করার থেকেও মানে অভ্যন্তরে যেসব শত্রু বা কল্পিত শত্রু আছে প্রতিপক্ষ আছে তাদের বিরুদ্ধে ব্যবহৃত হইতে দেখছি এইটা এখন পরিবর্তন হয়েছে কিনা মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের ডিজিএফআই মানে প্রকৃতিগতভাবে শেখ হাসিনার ডিজিএফআই থেকে আলাদা কিনা না ডিজিএফআই কে এগেনস্টে আপনি গত পনেরো মাসে শুনেছেন যে এগুলো ওরা কাউকে গুম করেছে কোনো সাংবাদিককে এনে হ্যারেস করেছে কোন সাংবাদিককে ফোন দিয়ে বলেছে এই রিপোর্টটা নামাও এই ধরনের কোনো ঘটনা ঘটেছে আপনি দেখেছেন অর্থাৎ পরিবর্তন আমরা তো মনে করি অর্থাৎ পরিবর্তন অবশ্যই আপনি কোনো গুম কথা শুনেছেন যে যারা একটা ফ্যামিলি এসে বলছে যে আমার ভাইকে ডিজিএফআই লোকরা তুলে নিয়ে গেছে বা একটা সাংবাদিক এসে বলছে যে আমাকে আমি এই রিপোর্টটা করেছিলাম ডিজিএফআই আমাকে ট্রেড করেছে এটা এই ধরনের গুমটাফকে আপনি সাংবাদিক না কিন্তু ডাইনেবামে অনেক রকম মামলার কথা শুনতেছি এবং সংবাদপত্রকে শৈব আপনি দেখেন আজকে এই সংবাদপত্র জনকণ্ঠ আছে ওই মালিকানায় আগামীকাল মালিকানা চেঞ্জ হতেছে প্রত্যেকটা টেলিভিশনে মালিকানা বা দ্বারা পরিচালনা সেটা চেঞ্জ হয়েছে তো সেগুলি সেগুলি ক্ষেত্রে ডিজেএফআই বা এদের কোনো রোল নাই কোনো রোল নাই রোল থাকলে আপনারা রিপোর্ট করেন না কোনো রোল নাই আমরা এই বিষয়ে চিফ অ্যাডভাইজারের অবস্থান পুরো ক্লিয়ার ডিজেএফআই ডিজেএফআই যেগুলো ম্যান্ডেটেড যে কাজ সে কাজ করে এই কাজ তো ডিজেএফআই এর কাজ না এটা ওরা করবে কেন আচ্ছা শফিক ভাই আমরা এই এর রোলের জায়গা থেকে বা সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণের জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে দুইজনকে মানে যারা এনসিপির নেতা বা তরুণ নেতা বা তাদেরকে দুইটা টেলিভিশন দেওয়া হয়েছে টেলিভিশন আরও দুশোটা দেওয়া হোক আমার কোনো আপত্তি নাই কিন্তু সেইটার ক্ষেত্রে কি কোনো স্পেশাল কোনো কিছু কি ছিল যেমন ধরা যাক শফিক ভাই আমি যদি বাংলাদেশে একটা টেলিভিশনের লাইসেন্স পেতে ডক্টর মাহমুদ ইউনূস সরকারের কাছে আবেদন করি আমার পাওয়ার সম্ভাবনা কতটুকু বা আমাকে কিসের মধ্যে যেতে হবে কোন আলাদা মানে মানে আমাকে আপনার খুব প্রিয় হতে হবে মানে কি করতে হবে আমার আমার মনে হয় যে এটার ব্যাপারে তথ্য মন্ত্রণালয়ের যিনি ইনি ইনচার্জ যিনি এনসিপিতে স্পষ্ট বলেছেন আপনি ওনার বক্তব্যটা দেখলেই পাবেন আমার মনে হয় যে আমাদের আরো অনেক বেশি লাইসেন্স দেওয়া উচিত এবং অবশ্যই এটা নিয়মের মধ্যেই এই সম অনেক বিষয় আপনি দেখেন যে আগেকার যে আপনি যদি কামাল আহমেদের যে মিডিয়া কমিশন রিপোর্ট দেখবেন যে আগে এমন কাউকে নেই কৃষক লীগের লিডার কে দেওয়া হয়েছে মৎস্য লীগের লিডার কে দেওয়া হয়েছে এবং অনেকে আবেদনে বলেওছেন যে আমি আওয়ামী লীগের প্রচারণা করবো সেজন্য আমাকে দিতে হবে বা আমি বঙ্গবন্ধুর

প্রধান উপদেষ্টার বিদেশ সফর নিয়ে মনে হয় আপনি সব মানে মানে অনেকগুলি প্রশ্নের জবাব আপনাকে নানা সময় আপনাকে দিতে হয়েছে সর্বশেষ যে রোম সফর প্রধান উপদেষ্টা যে রোম সফর সেটা নিয়ে বিবিসি বাংলাতেও আমি শিরোনামটা দেখতেছিলাম যে প্রধান উপদেষ্টার রোম সফর নিয়ে প্রশ্ন উঠছে কেন মানে আমরা কিন্তু ডক্টর ইউনুসকে দেখেছি যে সরকার প্রধান হওয়ার আগেও তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ সারা বিশ্বব্যাপী যেগুলি গ্লোবাল ইভেন্ট সেগুলিতে তিনি যোগ দিতে গিয়েছেন কিন্তু এইবার ডক্টর ইউনুসের ইতালি সরকারের কেউ স্বাগত জানায় নাই অন্যদিকে আপনার ফেসবুকে পোস্ট দিয়ে বাসসের ভুল ধরিয়ে বলতে হচ্ছে ইতালির প্রধানমন্ত্রী ও প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা বৈঠক করবে এমন কথা কোথাও বলেননি এগুলি কেন হচ্ছে মানে মানে আপনি কি একটু বলবেন যে মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রোফাইল কি সরকার প্রধান হওয়ার পর একটু নেমে গেছে নাকি মানে না না এটা এই যে যে ট্যুর গুলো হলো এগুলো খুবই ক্রুশিয়াল ছিল আমাদের জন্য খুব দরকার এটা বাংলাদেশের যে সারা পৃথিবীতে যে আমাদের যে প্রেস্টিজের যে অধপতন হয়েছিল সেটাকে পুনরুদ্ধারের জন্য এবং আমাদের যে গভর্নমেন্ট এবং আমাদের যে একটা রিভলিউশন হলো তার জন্য যে আমাদের সাপোর্টের জন্য সাপোর্ট আমরা সহযোগিতার জন্য আমাদের অনেক চিফ অ্যাডভাইজার অনেকগুলো টুল করেছেন মোট আমি মনে হয় চোদ্দটার মতো বা পনেরোটার মতো চোদ্দটা টুল করেছেন এবং এটা আমি বলি যে রাষ্ট্রপ্রধান হিসাবে এটা খুবই খুব যে বেশি আমি এটা মনে করি না আপনি এই যে যত এই পনেরো মাসে আপনি নরেন্দ্র মোদী উনত্রিশটা টুল করেছেন এই পনেরো মাসে বিবিসি তো বাংলা তো ব্রিটেনের বিবিসির যিনি যারা অথরিটি হ্যাঁ ব্রিটেন ব্রিটেনের প্রাইম মিনিস্টার টা ট্যুর করেছেন এই সময়ে তো এগুলো তো মানে এইটা এটা একটা পার্ট অফ ইউর জব আপনার ফরেন পলিসি পুরো পৃথিবীতে আসলে লিড করে ওই দেশের সরকার প্রধান এবং উনি ওই কাজগুলোই করছেন এই এই যে রোম সফরটা খুবই কোশিয়াল ছিল এবং প্রত্যেকটা সফরই ওনার যে আমি বলি যে

না না এটা আলাদা আপনি দয়া করে আপনি ব্যাকিংহাম প্যালেসের সাথে যোগাযোগ করবেন যে ওইদিন দিন যে উনি যে দেখা করেছেন এক্সক্লুসিভ পঁয়ত্রিশ মিনিট পেয়েছেন এক্সক্লুসিভ পঁয়ত্রিশ মিনিট পেয়েছেন মানে এক্সক্লুসিভ মানে কি মানে উনি তো আলংকারিক আলংকারিক একজন মানে আবার দেখ আপনি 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 ট্রাম্পের দেখেন না ট্রাম্পু যে ওই ওনার সাথে দেখা করেছেন এটা কি ইয়ে নাকি আপনি কিংয়ের একটা অডিওন্স পাওয়া খুবই কঠিন একটা বিষয় ওকে বাট মানে আপনি মনে করতেছেন যে সফরগুলি করা হয়েছে সেই সফরগুলি খুবই প্রত্যেকটা ইম্পর্টেন্ট প্রত্যেকটা সফর ইম্পর্টেন্ট ছিল এবং এই এই गवर्नमेंट এর এবং এই যে পরিবর্তিত পরিস্থিতির জন্য যেখানে আমাদের দেশকে ইন্টারন্যাশনালি এক ধরনের একটা ক্যাম্পেইন চলছে আওয়ামী লীগের লোকরা ডলার তারা করছে এই দেখাতে যে এটা একটা তালেবান গভর্নমেন্ট এই প্রফেসর ইউনস একটা চিফ তালেবান হয়ে গেছেন আমরা সবাই তালেবান এই ধরনের একটা যেখানে রিলেন্টলেস একটা মিস ইনফরমেশন ক্যাম্পেইন হচ্ছে সেই জায়গায় আমাদের বারবার প্রতিটা বিশ্বের সমস্ত জায়গায় যেতে হচ্ছে আমাদের বলতে হচ্ছে যে হোয়াট কাইন্ড অফ রেগুলেশন ইট ওয়াজ এবং এই গভর্নমেন্ট কি কি কাজ করছে আমরা ফরেন ইনভেস্টর আনতে চাচ্ছি আমরা যেই সমস্ত জায়গায় চিফ অ্যাডভাইজারের ফোকাস দিচ্ছেন সেই বিষয়ে প্রত্যেকটা বিষয়ে আমরা চিফ অ্যাডভাইজার কথা বলছি আপনারাও কি লবিস নিয়োগ করেছেন বা করছেন

এটা আমার শেষ না শেষের আগের প্রসঙ্গ সেটা হচ্ছে যে সরকারের জনপ্রিয়তা নিয়ে যেসব জরিপ হচ্ছে এমন কোন কোনো আয়োজনে আপনাকেও দেখা যাচ্ছে আপনি কথা বলছেন আমরা জানতে চাই এ সরকার কতটা জনপ্রিয় এ সরকার কতটা জনবান্ধব সে প্রচার প্রচারণা কতটা জরুরি মানে একটা দল নিরপেক্ষ সরকারকে কি আমরা একটু পপুলিস্ট দেখতে পাচ্ছি মানে দল নির্বিক সরকারকে পপুলিস্ট থাকতে হবে কেন দেখতে হবে কেন মানে জরিপ দিয়ে সে যে খুব জনপ্রিয় সেটা কেন বুঝাইতে হবে মানে আপনার ইয়াটা কি থিম বা এটা এটা বাইরে কিন্তু যারা আপনি ইউগভ আপনি দেখেছেন ইউএসএ প্রতি মাসেই ওরা করে অন্যান্য প্রত্যেকটা দেশেই জরিপটা নেয় জরিপটা নেওয়ার একটা কারণ হচ্ছে যে আমি যে কাজগুলো করছি মানে এই গভর্নমেন্ট যে কাজগুলো করছে সেটা কি রাইট অন ট্র্যাক আছে কিনা জনগণ কি ভাবছে সেটা তো জানার বিষয়টা খুব ইম্পর্টেন্ট এবং সেই ভাবনাটাই জরিপে অনেক সময় রিফ্লেক্টেড হয় সেই জন্য যে কোনো দেশেরই সেটা ইন্টারিম গভর্নমেন্ট হোক আর এটা পলিটিক্যাল গভর্নমেন্টই হোক এটার প্রতি মাসেই দেখবেন যে এক ধরনের জরিপ নেওয়া হয় যে তারা কি আপনি দেখবেন যে কেয়ারিস্টামারের জরিপ নিয়ে প্রচুর কথা হচ্ছে যে ট্রায়াল করছে রিফর্ম এর কাজ করছে ইলেকশনের ব্যাপারে অন্যান্য ইকোনমিক রিকোভারির বিষয়ে যেগুলো কাজ সেগুলো করছে তো এই কাজগুলো কতটা জনবান্ধব এবং এই কাজগুলো রেটিংটা কত

বছর বা না না এই गवर्नमेंट তা এই गवर्नमेंटের কখনোই 5 বছর এখন ওনাকে যদি কেউ এসে বলেন বা আপনাকে যদি বলেন যায় সালিম মুদিন ভাই আপনি 10 বছর এই ঠিকানার এই প্রোগ্রামটা চালান না আপনি তো আপনার অনুযায়ী চলবেন আর এই गवर्नमेंट প্রথম থেকে ক্লিয়ার ছিল তার ম্যান্ডেটটা কি তার ম্যান্ডেট ছিল ইলে রিফর্ম এর কাজগুলো করা ইকোনমিক রিকভারি করানো তার কাজ ছিল ট্রায়াল গুলো করা যে জুলাই আগস্ট বা তার পূর্ববর্তী যেই ভয়ানক রকমের খুন খারাপি হয়েছে সেগুলো হিউম্যান রাইটস অ্যাবুজ সেগুলোকে বিচার করা এবং একটা ভালো ইলেকশন দেওয়া আমরা মনে করছি যে এই কাজগুলো যথেষ্ট প্রোগ্রেস হয়েছে এখন ইলেকশনের সময় এবং ইলেকশনের টাইমটা উনি ঘোষণা করছেন এবং আপনি এটা ছেড়ে দিবেন এখন আপনি দশ বছর চান আর পঞ্চাশ বছর চান প্রফেসর ইউনুস উনি একটা লাইন টেনে দিয়েছেন যে না ফেব্রুয়ারি প্রথম আর্ধে ইলেকশন হবে এবং এরপরে উনি তার যে পুরনো যে কাজ যে কাজগুলো উনি করতেন এবং খুব আনন্দের সাথে করতেন সে কাজে ফিরে যাবেন শেষ প্রশ্ন জাতীয় নির্বাচনের পর নতুন যে সরকার আসবে যদি প্রস্তাব দেওয়া হয় তাদের প্রেসিং এর দায়িত্ব আপনি নেবেন কিনা তারা যদি একটা কন্টিনিউশন চান এই দায়িত্ব থেকে মানে আমি একটু করে জানতে চেয়েছিলাম দায়িত্ব থেকে সাংবাদিকতায় ফিরবেন কিনা দলীয় রাজনীতিতে যোগদান করবেন এমন কোনো ইচ্ছে আপনার রয়েছে কিনা কেউ কেউ বলছেন যে আপনি হয়তো রাজনীতিও করতে পারেন ফুল টাইম না আমি প্রচুর গ্রামে যাই গ্রামে গেলে ওই ছবিগুলো আবার আমি পোস্ট করে মানুষ ভাবতেছে যে আমি বুঝি আমার পপুলারিটি টেস্ট করতেছি তা না আমার আমি অনেক বছর ধরেই গ্রামে যাই আর আমার পলিটিক্সে জয়েন করারও কোনো ইচ্ছা নাই আর এই পরবর্তী গভর্নমেন্ট আমাকে যদি এটা এটাও আমার মনে হয় না আমি করব কারণ আমার যেটা প্ল্যান হচ্ছে আমি জার্নালিজমে ফেরা এটা অনেক সময় কষ্টসাধ্য হবে বাট আমার চেষ্টা আমি সত্যিকার অর্থ আমি বলি লেখা আপনি বিদেশি সংস্থায় যাবেন দেশি সংস্থায় এটা না আমার আমি চাবো যে দেশি সংস্থায় আর আমার খুব বাংলা জার্নালিজম করার ইচ্ছা সারা জীবন আমি ইংরেজি জার্নালিজম আপনার কি আমার ইচ্ছা আপনার কি ব্রডকাস্ট করার ইচ্ছা আছে এবং জানতে চেষ্টা করলাম অনেক দর্শক আমাদের সঙ্গে ছিলেন দর্শকরা নানা ধরনের প্রশ্ন করেছেন দর্শকদের প্রশ্ন আমি যত সময় করতে চেষ্টা করেছি আমাদের রিসার্চ টিমের প্রশ্নকেই আমি আসলে বেশি গুরুত্ব দিয়েছি দর্শকদের প্রশ্ন কারণ এত বেশি দর্শকরা মতামত দিয়েছেন তবু যে কয়টা সম্ভব হচ্ছে সেই কয়টা আমি করেছি